সুস্থ বার্ধক্য চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আচ্ছা, একটা ব্যাপার কি কখনো খেয়াল করেছেন? আমরা সুস্থ থাকার জন্য কত কিছুই না করি। জিমে যাই, দামি দামি সাপ্লিমেন্ট কিনি, কঠিন ডায়েট অনুসরণ করি। কিন্তু যদি আমি বলি আপনার সুস্থ থাকার সবচেয়ে শক্তিশালী অস্ত্রটি আপনার রান্নাঘরেই আছে এবং এর জন্য কোনো খরচই করতে হয় না, আপনি কি বিশ্বাস করবেন? আজ আমরা এমনই একটি সহজ কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী অভ্যাস নিয়ে কথা বলবো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে মাত্র এক গ্লাস পানি পান করা। হয়তো শুনে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? অনেকেই হয়তো ভাবছেন এ আর নতুন কি। কিন্তু আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি দেখেছি এই একটি সাধারণ কাজকে অবহেলা করার কারণেই মানুষ গ্যাস্ট্রিক, বদহজম, কোষ্ঠকাঠিন্য আর ত্বকের নানা সমস্যায় ভুগতে থাকেন। তারা সকালে উঠেই এক কাপ গরম চা বা কফি খোঁজেন, ভাবেন এটাই হয়তো তাদের জাগিয়ে তুলবে। কিন্তু বাস্তবতা হল, এটা আপনার শরীরকে জাগানোর বদলে ভিতর থেকে আরও শুকিয়ে ফেলে। আসুন আজ আমরা বিজ্ঞানের চোখে দেখি, যখন আপনি প্রায় 7 থেকে 8 ঘন্টা ঘুমের পর সকালে ওঠেন, তখন আপনার শরীরের ভিতরে ঠিক কি কি ঘটে আর সেই মুহূর্তে এক গ্লাস পানি কিভাবে ৫টি অলৌকিক পরিবর্তন নিয়ে আসে। প্রথম পরিবর্তন, আপনার হজমতন্ত্র নতুন জীবন ফিরে পায়। সারা রাত আমাদের পাকস্থলী বিশ্রাম নেয় এবং আগের দিনের খাবারের বাকি অংশটুকু হজম করে। সকালে যখন আপনি খালি পেটে পানি পান করেন, তখন এই পানি আপনার খাদ্যনালী এবং পাকস্থলীকে পরিষ্কার করে দেয়। এটি জমে থাকা অ্যাসিডকে নিউট্রালাইজ করে এবং হজম প্রক্রিয়াকে নতুন করে শুরু করার জন্য প্রস্তুত করে। যাদের নিয়মিত অম্বল বা বুক জ্বালার সমস্যা আছে, তাদের জন্য এই অভ্যাসটি আশীর্বাদের মতো কাজ করতে পারে। দ্বিতীয় পরিবর্তন, শরীর তার আবর্জনা পরিষ্কার করার সংকেত পায়। আমাদের শরীর একটা অসাধারণ যন্ত্র। সারা রাত ধরে এটি শরীরের কোষগুলোকে মেরামত করে এবং এই প্রক্রিয়ায় কিছু বর্জ্য পদার্থ বা টক্সিন তৈরি হয়। সকালে পানি পান করাটা হল আপনার কিডনিকে ঘুম থেকে জাগিয়ে তোলার মতো। এই পানি কিডনিকে সংকেত দেয় যে এখন শরীর থেকে সমস্ত আবর্জনা বের করে দেওয়ার সময় হয়েছে। এটি আপনার শরীরকে ভিতর থেকে পরিষ্কার বা ডিটক্স করে, যা আপনাকে সারা দিন সতেজ রাখতে সাহায্য করে। তৃতীয় পরিবর্তন, আপনার মস্তিষ্ক সজাগ এবং কর্মক্ষম হয়ে ওঠে। আমাদের মস্তিষ্কের প্রায় ৭৫%ই হল পানি। সারা রাত পর শরীর যখন পানিশূন্য হয়ে পড়ে, তখন এর প্রথম প্রভাবটা পড়ে আমাদের মস্তিষ্কের উপর। সকালে ঘুম থেকে উঠেও ঝিমুনি লাগা, মনোযোগ দিতে না পারা বা মেজাজ খিটখিটে থাকার অন্যতম কারণ এটাই। এক গ্লাস পানি আপনার মস্তিষ্ককে তাৎক্ষণিক হাইড্রেশন দেয়, যা আপনার মনোযোগ এবং স্মৃতিশক্তিকে উন্নত করতে সাহায্য করে। দিনের শুরুতেই আপনি অনেক বেশি সজাগ বোধ করবেন।
চতুর্থ পরিবর্তন, আপনার ত্বক ভেতর থেকে উজ্জ্বল হয়ে ওঠে। আমরা ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য কত দামি ক্রিম ব্যবহার করি, কিন্তু আসল সৌন্দর্য তো আসে ভেতর থেকে। যখন আপনার শরীর ডিটক্স হয় এবং কোষগুলো পর্যাপ্ত পানি পায়, তখন এর প্রতিফলন আপনার ত্বকেও দেখা যায়। পানি ত্বকের কোষগুলোকে সজীব করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং ত্বকের স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি বজায় রাখে। নিয়মিত এই অভ্যাসটি করলে আপনি নিজেই দেখবেন আপনার ত্বক আগের চেয়ে অনেক বেশি মসৃণ এবং উজ্জ্বল হয়ে উঠেছে। এবং পঞ্চম অলৌকিক পরিবর্তন, আপনার মেটাবলিজম বা বিপাক ক্রিয়া বৃদ্ধি পায়। গবেষণায় দেখা গেছে সকালে খালি পেটে ৫০০ মিলি পানি পান করলে তা আপনার মেটাবলিজম প্রায় ২৪% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এর মানে হল আপনার শরীর আরও দ্রুত ক্যালোরি পোড়াতে শুরু করে। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য এটি একটি অত্যন্ত কার্যকরী কৌশল। এবার আসি সেই গোপন টিপসটিতে। যদি আপনার হজমের সমস্যা বা গ্যাস অম্বলের প্রবণতা থাকে, তাহলে সকালে হালকা গরম পানির সাথে কয়েক ফোঁটা লেবুর রস এবং সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। লেবুর ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং মধু একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করবে। তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বেশি তারা লেবু পরিহার করতে পারেন। একটি বিষয় মনে রাখা খুব জরুরি, এই অভ্যাসটি সবার জন্য উপকারী হলেও যাদের কিডনির গুরুতর সমস্যা আছে তাদের ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত পানি পান করা উচিত নয়। দেখুন, সুস্থ থাকা কোনো রকেট সায়েন্স নয়, এটি হলো প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্তের যোগফল। আপনার স্বাস্থ্য আপনারই হাতে। এই একটি সহজ অভ্যাসকে আপনার জীবনের অংশ করে নিন এবং নিজেই এর অলৌকিক পরিবর্তনগুলো অনুভব করুন। আপনি কি এই অভ্যাসটি আজ থেকেই শুরু করতে প্রস্তুত? কমেন্ট করে আমাকে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের জন্য মূল্যবান। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আগামী পর্বে আমরা আলোচনা করব সকালের নাস্তার সেই সাধারণ ভুলগুলো নিয়ে যা অজান্তেই আমাদের স্বাস্থ্যের ক্ষতি করছে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।